শুরুতেই বলে রাখি, ট্রিক্স বলতে কিছু হয় না, ট্রিক্স মিক্স কিছুই না, পুরোটা হচ্ছে লাকের উপরে। আপনার লাক ভালো থাকলে অবশ্যই আপনি একটা ইফিক বাইর করতে পারবেন যে কোনো বক্স থেকে। আর এটা হচ্ছে একটা গ্লিচ, যে গ্লিচটা সবসময় গেমের মধ্যে থাকে। আপনার কাছে যদি নর্মাল প্লেয়ার থাকে, ওই প্লেয়ারটার জায়গায় রিপ্লেসমেন্ট হিসাবে আপনাকে একটা ইফিক প্লেয়ার দেওয়া হয়, বা কেউ কেউ কিন্তু 100 কয়েনও ইফিক প্লেয়ার পাওয়া যায়। এটা পুরোটাই লাখের উপরে, কোনো রকম কোনো ট্রিক্স না। আমি এটা অনেক আগেও বলি, এখনও বলতেছি। তারপর আপনারা এভাবে করতে পারেন, ঠিক আছে। সর্বপ্রথম আপনি যেই বক্সটা ড্র দিবেন, ওই বক্সের মধ্যে কোন কোন প্লেয়ারগুলো আছে বা কোন পজিশনের প্লেয়ারগুলো আছে সেগুলো দেখবেন। আর দেখতেই পাচ্ছেন আমি সবগুলো সেন্টার ব্যাক রাখছি, তার মানে আমি ব্যান্ডাকের বক্সের মধ্যে কিন্তু ড্রটা দিব, যেটা হচ্ছে এরিয়াল ফোর্ট একটা স্কিল, যে স্কিলটা হচ্ছে নতুন, এবং কি গেমের মধ্যে যে এজ ক্রসিং হয়, ওই এজ ক্রসিং বা যে কোনো রকম ক্রসিং ঠেকানোর জন্য মূলত এই স্কিলটা কোন আমি ইন্ট্রোডিউস করছি। আর এখন গেমের মধ্যে টোটাল 49টা স্কিল হয়েছে, এর মধ্যে 9টা স্কিল আমরা ফেড করে পাইতেছি, ঠিক আছে, এই স্কিলটা সহ। তো চলেন বক্সের ড্র দেওয়ার আগে আমার পরিচয় একটু দিয়ে দেই। আসসালামু আলাইকুম গেমার্স, আমি জিশান আছি আপনাদের সাথে, আর আপনারা দেখতেছেন এএস গেমিং। চলেন ভিডিও শুরু করা যাক। এই অ্যাকাউন্টটা মূলত আমার নাই, অ্যাকাউন্টটা হচ্ছে আমার একজন টিমমেটের, যার কাছে কিন্তু 5000 কয়েন আছে। এই 5000 কয়েন আজকে কাজে লাগানোর চেষ্টা করবো, এবং কি এই বক্স থেকে একটা প্লেয়ার আমরা টার্গেটে রাখছি, যে কোনো একটা প্লেয়ার মিললেই হয়েছে, যেহেতু ওনার সেন্টার ব্যাক অনেক দুর্বল, ঠিক আছে। আর এই তিনটা প্লেয়ার নিয়ে কথা বলার মতো তেমন কিছুই নাই, তিনটা প্লেয়ারই বেস্ট প্লেয়ার। হাইটের দিকে বলেন বা ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস বলেন, তাদের স্ট্যাটাস কিন্তু অনেকটাই ভালো। এছাড়া এরিয়াল যে ক্রাফটটা আছে, ওই ক্রাফটের মাধ্যমে কিন্তু জাম্পিং, ফিজিক্যাল কন্ট্যাক্ট এবং হচ্ছে হেডিং বুস্ট পাইতেছি আমরা। এবং কি এই তিনটা প্লেয়ারেরই কিন্তু ডিফেন্সিভ এঙ্গেজমেন্ট অ্যাওয়ারনেস অনেকটাই ভালো। এছাড়া ফিজিক্যাল কন্ট্যাক্ট বা হেডিং ভালো থাকার কারণে, জাম্পিং ভালো থাকার কারণে এজ ক্রসিংগুলো কিন্তু আটকানো অনেকটাই ইজি হয়ে যাইব, ঠিক আছে। এছাড়া ওদের স্ট্যাটাসগুলো কিন্তু অনেকটাই ভালো। আমাদের গেমের মধ্যে সবচাইতে বেশি ফোকাস যেটাকে করা উচিত আমাদের সেন্টার ব্যাকের ক্ষেত্রে, সেটা হচ্ছে হাইট। প্লেয়ারের হাইট কিন্তু অনেকটাই দরকার, অনেকটাই গুরুত্বপূর্ণ। বিশেষ করে কর্নার কিক বা এজ ক্রসিং বা পিন পয়েন্ট ক্রসিং এগুলো ঠেকানোর জন্য কিন্তু অনেকটাই দরকার হাইট, ঠিক আছে। হাইট থাকলে আপনি যে কোনো প্লেয়ার দিয়ে কিন্তু ম্যান মার্কিং এর মাধ্যমে উইন হইতে পারবেন হেডিং। হেডিং যদি উইন হন তাহলে কিন্তু গোল খাওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তবে এই স্কিলটাও ফোর্ট্রেসের মতো না, ফোর্ট্রেস স্কিলটা কিন্তু অনেকটাই কাজে আসে এরিয়াল ফোর্ট থেকেও, আমি যতটুকু জানি আর কি এখন পর্যন্ত, কারণ এই স্কিলটা এখন পর্যন্ত আমি কিন্তু এক্সপিরিয়েন্স করি নাই। তো দুইটা ড্র দেয়, দুইটা ড্রর মাধ্যমে কিন্তু আমরা দুইটা হাইলাইট কার্ড উঠাই, এবং কি কোবেলও কিন্তু এই হাইলাইট কার্ডের মধ্যে ছিল, ঠিক আছে। তো আরও 900 কয়েন ড্র, 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু কোনো রকম অ্যানিমেশন কোনামি দেয় নাই। তবে ভিতরে যায় দেখি যে স্ট্যান্ডার্ড কার্ড ধরাইয়া দিছে, সমস্যা নাই, দেখা যাক। 5000 কয়েনের একটা টার্গেট আছে, যেহেতু 50টা প্লেয়ার আমরা ডান করবো, 50টা প্লেয়ারের মধ্যে যে কোনো একটা ইফেক্ট মিলার সম্ভাবনা অনেকটাই বেশি থাকে, ঠিক আছে। তো আরও 2700 কয়েন আছে, আমি আরেকবার প্লেয়ারগুলো দেখে নিতেছি। দেখার পরে অবশ্যই আপনারা মনে রাখবেন প্রত্যেকবার প্লেয়ারগুলো দেখবেন, হ্যাঁ, প্রত্যেকবার দেখার পরে 900 কয়েন করে ড্র দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে 5000-এর মধ্যে একটা এফি কিন্তু ডান হওয়ার সম্ভাবনা অনেকটাই থাকে। অ্যাগেইন একটা highlight card, highlight card, highlight card দিতে দিতে কিন্তু আমার অবস্থা খারাপ করে ফেলতেছে কোনামি। তো আমরা যেটা নিয়ে কথা বলতেছিলাম সেটা হচ্ছে এরিয়াল ফোর্ট স্কিলটা কীভাবে কাজ করে। এটা অবশ্যই গেমের শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করবো, আপনি হেডিং উইন হতে পারবেন এবং কি ফিনফান ক্রসিং, এজ ক্রসিং, কর্নার কিকের সময় বুলেট হেডাররা যে কাজগুলো করে থাকে ওইগুলো ব্লক করার জন্য মূলত এই স্কিলটা এবং কি এই ক্রাফটটা, এরিয়াল ব্লক যে ক্রাফটটা আছে এই ক্রাফটটা কিন্তু এই প্লেয়ারগুলোর মধ্যে দেওয়া হয় কোনামির পক্ষ থেকে। তো আমার কাছে আছে আর 1800 কয়েন, 1800 কয়েন মানে দুইটা 900 কয়েন ড্র দিতে পারবো। তো এই 900 কয়েন ড্র দেওয়ার সাথে সাথে কিন্তু আমি কাঙ্ক্ষিত যে ইচ্ছাটা, আমার কাঙ্ক্ষিত যে প্লেয়ার টার্গেট, ওই প্লেয়ার টার্গেটটা কিন্তু পূরণ হয়ে যায়। আমি এখন এই জায়গায় আপনাদেরকে একটা কথা বলে দেই, কিছুদিন আগে নুনেজের কার্ড দেয় আমাদেরকে Konami, bullet heading skill আছে ওর মধ্যে, এবং কি এখন বর্তমানে কোনামি আমাদেরকে এরিয়াল ফোর্ট নামে একটা স্কিল দিয়ে দিছে, যেটা হচ্ছে ফেড। আবার ফেড করে যারা এই কার্ডগুলো নিব তারাই কিন্তু নুনেজের হেডিং ঠেকাইতে পারবো। মানে নুনেজরে ফ্রি করে দিয়া আমাদের মতো ফেড প্লেয়ারদেরকে কোনামি কিন্তু এরকম একটা স্কিল ধরায় দিচ্ছে, তোমরা এখন বুলেট হেডিং ঠেকাও, সমস্যা নাই। তাদের কাছে বুলেট হেডিং আছে, বুলেট হেডিং এর জন্য আফসোস করছিল, এখন বুলেট হেডিং দিয়ে দিছি ফ্রিতে, এখন তোমরা এই বুলেট হেডিং আটকাও। এটা হচ্ছে কোনামির মূল ব্যবসা। এখানে আমি আপনাদেরকে একটা কথা বলে দেই, এরিয়াল ফোর্ট হোক বা ফোর্টের স্কিল হোক, গেম প্লে একমাত্র নির্ভর করবো হচ্ছে আপনার উপর, আপনি কেমন খেলতেছেন, আপনার পারফরমেন্স কীরকম। এই কারণে এইসব স্কিল ভয় পাওয়ার মতো কিছু নাই। যেমন ধরেন ফোর্টের স্কিলটা, ঠিক আছে, এরিয়াল ফোর্ট সম্পর্কে আমার যতটুকু ধারণা সেটা হচ্ছে এজ ক্রসিং বা কর্নার কিকের সময় বলগুলো ঠেকায় দেওয়া হচ্ছে এরিয়াল ফোর্টের কাজ, ঠিক আছে। আর ফোর্টের স্কিলের কাজ কিন্তু খুবই ভয়ানক, সেটা হচ্ছে আপনি যদি ফার্স্ট হাফে একটা গোল দিয়া দেন, উইনে থাকেন, লিডে থাকেন, সেকেন্ড হাফ থেকে কিন্তু ফোর্টের স্কিল অ্যাক্টিভেট হয়ে যাবে। এতে করে কিন্তু আপনার defensive engagement, awareness, aggression, tackle এগুলো কিন্তু অনেকটাই বাইরে যাইব। ওইটা কিন্তু ইন্ডিভিজুয়ালি দেখা যায় না, মোট কথায় নাম্বারে কিন্তু সংখ্যায় কিন্তু দেখা যায় না, তো পারফরমেন্সের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বোঝা যায় যে ফোর্ট্রেস অ্যাক্টিভেট হয়ে গেছে। তখন যেরকম গোল বাইর করা অনেকটা কঠিন হয়ে যায়, এরিয়াল ফোর্টের ক্ষেত্রে কিন্তু তেমন একটা কঠিন হইব না, এই স্কিলটা কিন্তু তেমন একটা কঠিন করবো না যদি আপনি ক্রসার না হয়ে থাকেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন বিষয়গুলা। আর জনাথনের এই কার্ডটা যদি কেউ পায় থাকেন অবশ্যই এই পাঁচটা স্কিল অ্যাড করে নেবেন, track back, fighting spirit, sole control, through passing এবং হচ্ছে ওয়াইডেড পাস। এই পাঁচটা স্কিল আপনি অ্যাড করে নিতে পারেন। এই ভিডিওতে বলে দিলাম আর কি, বাকিগুলো পোস্ট করা হইব, যদি কেউ পায় থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন এবং কি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। তো আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন, দোয়া রইল, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
I feel like I'm losing my mind. Is everybody in the world blind?